সমস্যা যেন কিছুতেই পিছু ছাড়ছে না মোহনবাগানের। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে মোহনবাগানের অনুশীলনে অনুপস্থিত head coach Antonio Lopez Habas. এমনকি চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে মাঠেও থাকতে পারেননি তিনি। তবে শুক্রবার সকাল পর্যন্ত শোনা যাচ্ছিল হাবাসের শারীরিক অবস্থার উন্নতি হলে ম্যাচের দিন সরাসরি দিল্লি পৌঁছাতে পারেন। যদিও সূত্রের খবর, কোনোভাবেই দিল্লি যাচ্ছেন না বাগান কোচ আন্তোনিও লোপেজ হাবাস। এখন প্রশ্ন হলো, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার এই কঠিন লড়াইয়ে কোচের অনুপস্থিতি কতটা চাপে রাখবে মোহনবাগানকে? গত ম্যাচে ডাগ আউটে ছিলেন না হাবাস, হারতে হয়েছিল মোহনবাগানকে। হাবাসের সহকারী ম্যানুয়েল চাপের মুখে ম্যাচ বের করতে পারেননি। লিগ টেবিলের যা পরিস্থিতি, তাতে পয়েন্ট নষ্ট করার কোনো অবকাশ নেই মোহনবাগানের। তাহলে পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামার আগে চাপ কি আরও বাড়ল সবুজ মেরুন শিবিরে?